বিয়ে হওয়ার পূর্বে কোনো মেয়ে, কোনো পুরুষের অধিকার নেই একটা মেয়ের গায়ে হাত দেওয়া। এ জহির স্যারের অধিকারটা কিভাবে হয়? কিভাবে হয়? বিয়ের পূর্বে আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না। নিজের স্ত্রী ছাড়া, নিজের স্ত্রী ছাড়া কোনো মেয়ের গায়ে কোনো টাচ করা যাবে না। জহির স্যারের গায়ে, জহির স্যারকে এত বড় অধিকারটা, জহির স্যারকে এত বড় অধিকার কে দিয়েছে? আমরা তা প্রমাণ চাবো। আমি জহির স্যারের ফাঁসি চাই।
একেই বলে বাপ কা বেটা। এ হলো ওমরের উত্তরসূরি, আগামীর ওমর এই ছেলে। আলহামদুলিল্লাহ, এই ছেলের বাবা মাকে আমার পক্ষ থেকে আমি স্যালুট জানাই, কারণ এমন একটি সন্তান তিনি জন্ম দিয়েছেন, যে সন্তান আলহামদুলিল্লাহ ইসলামের ন্যূনতম জ্ঞানগুলো রাখে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক বড়রা আছে যে এই ছেলের যে জ্ঞান আছে সেই জ্ঞানটুকু তারা রাখে না। তারা নিজের ইচ্ছা মতো জীবনযাপন করে, তাদের সন্তানরা ব্যভিচার, জেনা ফাহিশার মতো গুনার মধ্যে জড়িয়ে যাচ্ছে, তারা প্রেম প্রীতি সব কিছু করে। কিন্তু দেখুন, এই ছোট ছেলেটি আলহামদুলিল্লাহ যতটুকু তার মধ্যে জ্ঞান আছে, মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, সে কিভাবে দেধারসে বলছে যে কিভাবে সে আরেকজনের গায়ে হাত দেয়। এভাবে একজন পুরুষ আরেকজন মেয়ের গায়ে হাত দেওয়া হারাম, বিয়ে ছাড়া এরকম করা হারাম। এই ছেলেটা বুঝছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মতো কিছু বড় মানুষ তো এই জিনিসটা আমরা বুঝি না। এই ছেলের বাবা মাকে আলহামদুলিল্লাহ আমি স্যালুট জানাই এই কারণে যে তারা ইসলামিক ন্যূনতম জ্ঞান, ইসলামিক শিক্ষাগুলো এই ছেলেকে দিতে পেরেছে। কিন্তু আমাদের অনেক প্যারেন্টস আছে, অনেক অভিভাবক আছে, আমরা ছেলেদের মেয়েদের এরকম শিক্ষা না দেওয়ার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ধরা খাচ্ছে, বিভিন্ন ধরনের অশ্লীল কার্যক্রমে করছে, ছেলেরা বিভিন্ন ধরনের অশ্লীল কার্যক্রম করছে, শুধুমাত্র বাবা মা ইসলামী শিক্ষা দেওয়ানোর কারণে। তারা শুধুমাত্র ছেলেকে শিক্ষা দিচ্ছে কি জেনারেল পড়াও, তারা মেয়েকে শিক্ষা দিচ্ছে কি জেনারেল পড়াও, ফ্রি মিক্সিং করো, কিন্তু ইসলামের যে ন্যূনতম জ্ঞান, যে মুসলিম হিসাবে আমার যে শিক্ষাটা থাকা উচিত সেটা না থাকার কারণে আজকে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু আলহামদুলিল্লাহ এই ছেলেটি ভিন্ন, আলহামদুলিল্লাহ এই ছেলেই হবে ইনশাল্লাহ আগামীর ওমরের উত্তরসূরি।